সচিবালয়ে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিস। প্রায় 6 ঘন্টা আগুন জ্বলার পর বাংলাদেশ সচিবালয় 7 নম্বর ভবনে লাগা আগুন নিয়ন্ত্রণে আসার কথা জানিয়েছে ফায়ার সার্ভিস। বৃহস্পতিবার সকাল 8টা 5 মিনিটে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণ আসে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। এর আগে বুধবার 25শে ডিসেম্বর দিবাগত রাত 1টা 52 মিনিটে সচিবালয় 7 নম্বর ভবনে আগুন ধরে যাওয়ায় খবর জানায় ফায়ার সার্ভিস। সংস্থাটি বলেছে, খবর পেয়ে 1টা 54 মিনিটে ঘটনাস্থলে পৌঁছান ফায়ার সার্ভিস কর্মীরা।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ 20 লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আপনারা দেখতে পাচ্ছেন 7 নম্বর ভবনের যে অষ্টম তলাটি রয়েছে, সেই অষ্টম তলার ভবন যে রুমগুলো, কক্ষগুলো রয়েছে, সেই কক্ষগুলোতে কিন্তু বিধ্বস্ত অগ্নিশিখার কারণে যে পুড়ে গেছে, সেই পুড়ে যাওয়া ছাইগুলোকে দেখা যাচ্ছে, এসিগুলো পুড়ে ছারখার। এবং এই পাশটিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গতকাল দিবাগত রাতে পুড়ে গিয়েছে অষ্টম তলা, সপ্তম তলা এবং ষষ্ঠ তলা। রাতভর জ্বলা আগুনে ভবনটি 6, 7, 8 ও নবম তলা আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনাস্থল থেকে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালকের DG brigadier general Mohammad Zahed Kamal সংবাদ সম্মেলন করে বিষয়টি জানান। ডিজি জানান, আগুন নিয়ন্ত্রণে তাদের 20টি ইউনিট ও 211টি ফায়ার সার্ভিস কাজ করেছে আজ সকাল পর্যন্ত। তবে জায়গা সংকটের কারণে 10টি ইউনিটই সক্রিয়ভাবে কাজ করতে পেরেছে। এখন ফায়ার সার্ভিস কর্মীরা ভেতরে বিভিন্ন কক্ষে প্রবেশ করে আগুন নেভানোর। মোহাম্মদ জাহেদ কামাল বলেন, 6তলা ও 7তলা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাছাড়া বেশিরভাগ তলায় ক্ষতিগ্রস্ত হয়েছে মূলত বিদ্যুৎ লাইন দিয়ে। দর্শক, মূলত বিদ্যুৎ লাইন দিয়ে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছিল। আগুনের উৎস এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি উল্লেখ করে ফায়ার সার্ভিসের মহাপরিচালক জানান, শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে, তারপরও তারা নিশ্চিত না হয়ে এই বিষয়ে কিছুই বলছে না। 211 জন যে ফায়ার ফাইটার ছিল তাদের মধ্যে দর্শক একজন যে ফায়ার ফাইটার ছিল তিনি মারা যান। দর্শক, পানির কোনো সংকট ছিল না দাবি করে ডিজি বলেন, 5 ঘন্টার মতো আগুন নিয়ন্ত্রণে সময় লাগলেও এখনও পানির কোনো সংকট ছিল না। পাশে ওসমানী মিলনায়তন থেকে তারা পানি নিয়ে এসেছিল।
যার কারণে কিন্তু পানির সংকটটিও পড়েনি। ওয়াসার গাড়ি এসেও কিন্তু দর্শক এই আগুন নিয়ন্ত্রণের জন্য পানি দিয়ে গিয়েছে। কিন্তু সচিবালয় কক্ষগুলো আবদ্ধ ও গ্লাস লাগানো থাকায় আগুন কিন্তু নিয়ন্ত্রণ আনতে কিছুটা ভালোই সময় লেগেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সচিবালয়ে যে ১ নম্বর এবং ২ নম্বর গেট, তা কিন্তু পুরোপুরিভাবে যারা কর্মকর্তা কর্মচারী তাদের জন্য এটি আপাতত বন্ধ রাখে, তাদেরকে ৫ নম্বর গেট দিয়ে প্রবেশ করার অনুমতি দেওয়া হয়।